নমস্কার বন্ধুরা, আমি তরুণ, ইন্ডিয়ান ভিলেজ তরুণের চ্যানেলের পক্ষ থেকে আজকে আবারও চলে এসেছি সেই আমার একটা অতি গর্বের nursery বলবো, সে Green nursery, গাইঘাটা যে ঘুজা খেজুর বাগান, সে ঘুজা খেজুর বাগানের পাশেই এখানে সে Green nursery. সেই Green nursery প্রথম আইটেম দেখাবো আজকে indoorplant. আর ইনডোর প্ল্যান্টের মধ্যে অর্থাৎ ঘরের তলায় কিন্তু এই নার্সারির যিনি মালিক তিনি বসে আছেন, শ্রদ্ধেয় আমাদের রাজুদা। রাজুদার প্রথমে শুরু করবো আজকে indoorplant, এবং তার পাশেই কিন্তু বিভিন্ন রকমের ইনডোর প্ল্যান্টের গাছ রয়েছে। দাদা, প্রথম কথা বলে আপনি কেমন আছেন আর ব্যবসা ট্যাবসা কেমন কি চলছে?
মোটামুটি আছে, চলছে মোটামুটি, আপনাদের আশীর্বাদে চলছে।
আচ্ছা আচ্ছা, সত্যি করে বলতে কি আমি আপনার ভিডিওতে এই নার্সারিতে কিন্তু যথেষ্ট পরিমাণেই আমি সাড়া পেয়েছি।
বসুন।
আমার আজকে পর্যন্ত আমার যে ইউটিউবে যে চ্যানেলে আজকেও দেখলাম প্রথমেই কিন্তু আপনার ভিডিওটাই চলছে। মানে এতদিন হয়ে গেল, মাঝে আসতে পারিনি, আমার বাবা মারা গেল তার জন্যে। আপনার এখানে তো কিন্তু প্রচুর আইটেম দেখছি ইনডোরের, ওই পাশে একটা পার্ট, ওটাও দেখাবো এটাও দেখাবো। এখন এখানে যেখানে বসে আছেন সেই জায়গাতেও দেখছি অনেক রকমের আইটেম আছে। আপনি দুই একটা গাছের যদি নাম এবং দাম যদি বলেন। এটা কি গাছ আছে দাদা?
ওটা হচ্ছে কসমস গিঞ্জার,
কসমস। ও রেট কেমন কি রেখেছেন?
কসমস গিঞ্জার, ওটা রেট 40 টাকা।
40 টাকা টপ সহ।
হ্যাঁ, টপ সহ।
এটা
এটা হচ্ছে লিপস্টিক,
লিপস্টিক, এ রেট কত কি রেখেছেন?
এটা হচ্ছে 80 টাকা।
80 টাকা। এই একটা কিন্তু সুন্দর গাছ দেখছি।
এই গাছটা নতুন গাছের নাম জানি না, জাস্ট নিয়ে এসেছি আমি।
আচ্ছা, রাজুদার হাতেই দেয় আমি গাছটা দিয়ে ছবিটা দেখাই।
এই গাছটা নতুন নিয়ে এসেছি আমি।
দাদার একটা প্রিয় গাছ, মানে ঠিক অনেকটা আনারস গাছের মতন দেখাচ্ছে, কিন্তু আদৌ কিন্তু আনারস গাছ না।
হ্যাঁ হ্যাঁ,
এটা indoorplant কি?
এর হ্যাঁ ইনডোর, এর এখান থেকে বংশ বিস্তার করব, ঠিক আছে।
indoorplant গাছটা দাদা নিয়ে এসছে। আচ্ছা আচ্ছা, দাদা এই গাছটা মাদার গাছে রূপান্তরিত করতে চাইছেন। আচ্ছা, আপনার এখানে তো স্নেক plant বা অন্যান্য আরো অনেক গাছ আছে, কেমন কি রেট টেট নিচ্ছেন?
আরও আছে, আরও আছে। এই একটা গাছ দেখুন, আনারস গাছের মতো দেখতে, সেম সাইডে কাটা আছে, কিন্তু তার শো
আচ্ছা, হ্যাঁ, এ তো মানে 99% না 100%ই তো আনারস গাছের মতনই লাগছে।
আনারসের মতোই দেখতে, সেম। এই একটা আছে, এর গায়ে কাটা নেই, কিন্তু আনারস না, দুটো দু রকম, ঠিক আছে।
ওটা কাটা আছে, এটা কাটা নেই, দুটো দু রকম। আচ্ছা, স্নেক প্ল্যান্টটা কেমন কি রেট নিচ্ছেন ওটা?
এটা 60 টাকা।
60 টাকা।
এটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি, বেশি বড় হবে না, পাতাটা চওড়া হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখতে খুব সুন্দর।
আচ্ছা, এই গাছটা কি গাছ দাদা এটা?
এটা হচ্ছে আমরা মা মনসা বলি, কিন্তু ভ্যারিগেটেড।
আচ্ছা আচ্ছা,
এর দেখুন শরীরটা কেমন হলুদ টাইপের, হলুদ টাইপের, ঠিক আছে।
হ্যাঁ তা দেখাচ্ছে।
আর একটু বড় হলে খুব ভালো লাগে। বড় গাছ আছে আমার কাছে, এই বড় গাছ,
এই যে বড় গাছ,
হ্যাঁ অনেক বড় গাছ।
এখানে কিন্তু অনেক ধরনের গাছই আছে। আপনারা বন্ধুরা এবার আমাদেরকে অন্তত 15 থেকে 20 মিনিট একটু সময় দেন, আপনাদের সমস্ত ইনডোর প্ল্যানের গাছ সে নাম এবং যে রেট সেটা আপনাদেরকে দেখাতে থাকবো। তার আগে এখানে আরেকটা গাছ দেখাই। এই গাছটা কি গাছ?
এটা হচ্ছে ভ্যারিগেটেড রাবার।
Variegated rubber. এর দাম কেমন কি রাখছেন?
হুম, এটার দাম 40 টাকা।
এর ছোট চারা আছে আপনার কাছে,
এর আর একটা আছে 60 টাকা, একদম লাল পাতা, লাল হবে সামনে বড়টা, ওই যে ওখানে আছে, পাতা লাল হবে ওটা।
যেটা বড়টা? এবার আস্তে আস্তে আপনাদের ইনডোর প্ল্যানের দুই সাইডেই ইনডোর প্ল্যানের প্রচুর আইটেম আছে, সেটা আপনাদের এবার আস্তে আস্তে নিয়ে যাচ্ছি।
এইগুলো সানসেভেরিয়া, এটা সানসেভেরিয়া,
রাজুদার হাতে একটা গাছ রয়েছে, নতুন গাছ, ওটার নাম কি?
এটা সানসেভেরিয়া, এটার দাম হচ্ছে 100 টাকা।
সানসেভেরিয়া, 100 টাকা।
খুব কস্টলি একটা স্নেক plant, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এবার আপনি আমাদের সঙ্গে আপনার যে ইনডোর প্ল্যানের ওই সাইডে যে গাছগুলো আছে সেগুলো আপনাদের দেখাতে থাকি, আপনারা একটু সময় দেন। আর রাজুদাকে নিয়ে আমরা এখন ইনডোর প্ল্যানের দিকে যাচ্ছি। রাজুদার এই নার্সারিতেই ইনডোরের অন্যতম কিছু কিছু কালেকশান আছে। এখন আমরা আস্তে আস্তে ইনডোরের গাছগুলো দেখানোর চেষ্টা করব। দাদা, এই গাছগুলোর নামটা এবং দামটা যদি বলেন।
এটা লিপস্টিক,
লিপস্টিক বর্তমানে ইনডোরে কিন্তু ব্যাপক একটা চাহিদাপূর্ণ গাছ হচ্ছে এই লিপস্টিক। এর রেট কেমন কি নিচ্ছেন?
এটা 55।
55 টাকা। আচ্ছা, এই একটার দামও কি 55, 10টার দামও কি 55?
না, 10টা নিলে তখন 50 করে দেবো।
আচ্ছা, মানে 50 থেকে 55-র মধ্যে রেটটা ঘোরাফেরা করবে।
হুম,
এর পাশেই দেখছি ওখানে আছে খুব সুন্দর, আবার বলেন, অ্যাগ্লোনিমা, পিঙ্ক অ্যাগ্লোনিমা।
অ্যাগ্লোনিমা, এটা অ্যাগ্লোনিমা, পিঙ্ক অ্যাগ্লোনিমা,
এটাও কিন্তু ইনডোরে খুব সুন্দর বেশ। ওর তো অনেকগুলো ভ্যারাইটি কালার আছে না?
অনেকগুলো আছে।
ওর দাম কেমন কি নিচ্ছেন?
এটা 75।
75 টাকা। একটা গাছ যদি একটু আমার বন্ধুদেরকে আপনি একটু তুলে দেখান। ওই যে 75।
এটা আরও বড় হলে আরও লাল হবে, কালারটাও ছাড়বে, ঠিক আছে।
ঠিক। আচ্ছা,
ভালো গাছ এটা, পিঙ্ক অ্যাগ্লোনিমা ভালো এটাকে। হুম,
আপনার ডান সাইডে এই গাছগুলো কি গাছ?
এটা ভ্যারিগেটেড কলঞ্চ।
ভ্যারিকেটেড কলঞ্চ। এর রেট কেমন কি নিচ্ছেন?
হুম, খুব সুন্দর ফুল হয়, এই সামনে শীত আসছে, লাল ফুল হয়, খুব বহুদিন স্টে করে ফুলটা, প্রায় এক মাসের উপর স্টে করে গাছটায়, লাল ফুল হয়, ঠিক আছে, দেখতে খুব সুন্দর হয়।
আচ্ছা, এটা উইন্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কেমন কি রাখছেন?
এটার দাম 20 টাকা।
মাত্র 20 টাকা। দেখুন বন্ধুরা, মানে আমি এই পর্যন্ত ইউটিউবে যত ভিডিও ছাড়েছি সব জায়গাতেই আমি কম বেশি সাড়া পেয়েছি, কিন্তু ব্যতিক্রম সাড়া পেয়েছি যে নার্সারিতে এসে, সেটা আসে এই গ্রিন nursery.
খুব সুন্দর, এটা বড় হয়, আরও বড় হয়।
আজকে দেখাবো এখন ইনডোর প্ল্যানের বিভিন্ন রকম আইটেম। আচ্ছা, এর পাশেই কিন্তু শীতের একটা অন্যতম সিজনাল ফুল চন্দ্রমল্লিকা।
এটা চন্দ্রমল্লিকা,
এর কটা ভ্যারাইটি আছে?
এটা পুনে ভ্যারাইটি আছে এখানে।
ও শুধু পুনে ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 10 টাকা পিস।
এর রেট কেমন কি রাখছেন? 10 টাকা পিস। গাছ কি রেডি?
হ্যাঁ, রেডি গাছ।
এখন বন্ধুরা নিতে আসলে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 3-4টে কালার আছে,
কটা কালার আছে দাদা? 3 থেকে 4টে কালার। এই যে গ্রিন নার্সারিতে ইতিমধ্যেই প্রায় 1 ফুট হাইট।
নতুন কাটিং।
এই যে দেখুন,
খুব সুন্দর গাছ।
চন্দ্রমল্লিকা 3 থেকে 4টে কালার আছে, দাম মাত্র 10 টাকা পিস।
চন্দ্রমল্লিকার সিজন এখন আসেনি, কিন্তু এটা খুব আর্লি আমি করে ফেলেছি, ঠিক আছে, অলরেডি সেল শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যারা অ্যাডভান্স চন্দ্রমল্লিকা লাগাতে চান তারা অবশ্যই গ্রিন nursery তে আসতে পারেন, মাত্র 10 টাকা পিস। এর পাশেই দেখাবো, এই যে এখানে আছে, এটা একটু নামটা বলুন।
এটা অর্কেরিয়া,
অর্কেরিয়া। ওর রেট কেমন কি রাখছেন?
এই সাদা গাছটা, এটা তো এটা হচ্ছে ফরকেরিয়া বলে, ফরকেরিয়া।
হ্যাঁ হ্যাঁ, ফরকেরিয়া। ও indoorplant তো?
হ্যাঁ ইনডোর, এটা আউটডোর বলতে পারেন। এটা আপনার হ্যাঁ বোথ সাইড, ও আপনার আউটডোর রাখলেও কোনো ক্ষতি নেই।
ও বোথ সাইডই রাখা যায়। আচ্ছা, একটা গাছ একটু বন্ধুদেরকে তুলে দেখান ওখান থেকে, এবং দামটা একটু বলবেন।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 20 টাকা দাম। খুব সুন্দর দেখতে গাছটা।
দেখুন এই যে গাছটা, ছোট যে প্লাস্টিকের গ্রো ব্যাগ, সেই প্লাস্টিকের গ্রো ব্যাগে আছে, দাম মাত্র 20 টাকা।
এটা নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে গিয়ে পট চেঞ্জ করে দেয়, আরও সুন্দর চওড়া পাতা হয়, আরও দেখতে খুব সুন্দর হয় তখন।
আচ্ছা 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 আচ্ছা, এবং ঝাঁকড়াও হয় গাছটা যথেষ্ট।
হ্যাঁ, গাছটা ঝাগড়া হয়। হ্যাঁ, আবার বলো একটু। এটা পথস মানি, এটা পথস, মানে বিভিন্ন টাইপের পথস আছে এর মধ্যে, কোনোটা মার্বেল, কোনোটা সিলভার, ঠিক আছে, কোনোটা কুইন মানি বলি আমরা, ঠিক আছে।
আপনার হাতে যে গাছটা রয়েছে নাম কি আছে? পথোজ। এর আচ্ছা, ওর আচ্ছা আচ্ছা, অনেকগুলো ভ্যারাইটি আছে। ও রেট কত কেমন কি নিচ্ছেন?
এগুলো সব 25 টাকা করে।
25 টাকা।
হ্যাঁ,
বড় বেশ এখানে 5 ইঞ্চি 6 ইঞ্চি যে প্লাস্টিকের গ্রো ব্যাগ।
এগুলো ছোটো প্যাকেট আছে, সেগুলো কথা বলছি, এগুলো মাদার গাছ সব আমার, এখান থেকে কাটিং তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, এর থেকে ছোট ব্যাগে দেবেন যেটা, দাম বলছেন মাত্র 25 টাকা।
25 টাকা। হ্যাঁ,
ইনডোরের অন্যতম আর একটা আকর্ষণ
এটা গোল্ডেন মানি।
এইটা গোল্ডেন মানি।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুদের একটা গাছ তুলে দেখাই, আর ওই পাশটা তোলেন তো দা, জড়িয়ে যাচ্ছে।
বলছি
এই যে আমার হাতে একটা, রাজুদার হাতে একটা।
খুব সুন্দর গাছ, এটা 20 টাকা পিস।
এর দাম কেমন কি রাখছেন? বন্ধুরা দেখুন, এই যে গোল্ডেন মানি যে গাছ, মানি plant, দাম বলছেন মাত্র 20 টাকা।
মানি plant বহু হয়, এটা গোল্ডেন মানি 20 টাকা। এটা হচ্ছে pink syngonium.
Pink syngonium, রেট কেমন কি রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 20 টাকা।
দেখুন বন্ধুরা, ইনডোরের অন্যতম একটা আকর্ষণীয় ফুল, এই সরি গাছ, এই যে
এটা আস্তে আস্তে পুরো ঝাড় হয়ে যাবে, প্যাকেটটা পুরো ভরে যাবে।
দাম বলছে মাত্র 20 টাকা।
হ্যাঁ,
দেখুন কত সুন্দর সুন্দর কালার, এই যে দেখুন পুরো ঝাড় একদম, দাম মাত্র 20 টাকা। এর পাশে তো এটা lucky bamboo,
এটা song of India, song of India,
song of India, এর রেট কেমন কি নিচ্ছেন?
এটা দাম 20 টাকা।
এটাও 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর গাছ,
একটা গাছ তুলি, এই যে দেখুন সং অফ ইন্ডিয়া, দাম বলছে মাত্র 20 টাকা পিস।
20 টাকা।
এটা দাদা snake plant, black snake plant.
Snake plant, black snake ঘট। হুম,
আচ্ছা, এর কটা আইটেম আছে আপনার কাছে?
এর 4টে আইটেম আছে আমার কাছে।
4টে আইটেম আছে।
একটা ব্ল্যাক ঘট, একটা ব্ল্যাক লং, ঠিক আছে, এটা ব্ল্যাক স্নেক, সানসেভেরিয়া বলা হয়।
আচ্ছা, এটা কি ব্ল্যাক? এর দাম কেমন কি রাখছেন?
ঠিক আছে, এটা দাম 30 টাকা।
এটার দাম কেমন কি নিচ্ছেন? 30 টাকা পিস।
আর এরই ছোটো গাছ আছে 20 টাকা।
আচ্ছা, ওই পাশে আছে, এখানে আছে।
হুম হুম, এখানেই আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে 20 থেকে 30 টাকার মধ্যে আপনি এই স্নেক plant দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে yellow lucky bamboo।
এটা কি সে লাকি বাম্বুর একটা অংশ? Yellow lucky bamboo. এর রেট কেমন কি নিচ্ছেন?
হ্যাঁ, এটা 20 টাকা,
এই যে বন্ধুরা দেখুন, ইয়েলো লাকি বাম্বু, এর রেট নিচ্ছে 20 টাকা।
20 টাকা।
লাকি উড দেখুন, সেই লাকি উড আপনাদেরকে দেখাতে রাখি একটা। এই যে খুব সুন্দর গাছ, পুরো গাছ একদম রেডি গাছ, পুরো কসমি ছাড়া আছে সব। এর দাম কেমন কি রাখছেন দাদা? এটা মাত্র 30 টাকাতে এই ব্রাজিলিয়ান লাকি উড পেয়ে যাবেন।
এটা 30 টাকা পিস। এটা অনলাইনে 150 টাকা বিক্রি হয়।
যে গাছ একটা অনলাইনে কিন্তু 100-র উপরে, অর্থাৎ প্রায় 150 টাকা দাম আছে, সেই গাছটা আপনি এই গ্রিন nursery তে পাবেন মাত্র 20 টাকা পিস, সরি এক্সট্রা সরি 30 টাকা পিস।
না, 30 টাকা।
30 টাকাতে পেয়ে যাবেন এই লাকি উড। এই সাইডে দেখুন, এখানেও কিন্তু ইনডোরে অনেক রকম।
স্নো হোয়াইট, এটা snow White
এটা আছে snow white. Snow white কত করে রাখছেন দাদা?
25 টাকা পিস।
25 টাকা। গাছ তুলে দেখাই বন্ধুদের। এই যে স্নো হোয়াইট দেখুন, এই যে দাম বলছে মাত্র 25 টাকা পিস।
খুব সুন্দর গাছ।
এর পাশে এটা কি গাছ দাদা?
এটা সর্বগন্ধা, ছোট কাটিং,
সর্পগন্ধা। আচ্ছা আচ্ছা, এর দাম কেমন কি রাখেন?
এটা 12 টাকা।
যারা সর্পগন্ধা গাছ নিতে চান, একটা ব্যতিক্রম গাছের মধ্যে একটা, ওর দাম পাবেন মাত্র 12 টাকা। এটা কি আছে না?
ওটা ওই যে মানি দেখালাম না, ওইটা পথস।
আচ্ছা আচ্ছা, পথজ, এটা আলাদা।
হুম, এটা ফাইকাস টাইপের একটা মানে ভ্যারাইটি।
আচ্ছা, এর দাম কেমন কি রাখছেন?
এটা বাইরের মহারাষ্ট্রের গাছ। এটা 30 টাকা দাম।
নামটা কি একটু বলা যাবে? এটা ফাইকাস।
ফাইকাস। হুম,
এই যে দেখুন, এটাও indoorplant.
Indoor.
ইনডোরের আরেকটা আকর্ষণীয় গাছ দেখুন, ফাইকাস, দাম বলছে মাত্র 30 টাকা। আর রাজুদার হাতে যে একটা সুন্দর গাছ দেখছি, ওই গাছটা কি গাছ?
এটা ক্যালাথিয়া, রেড ক্যালাথিয়া, রেড।
ক্যালাথিয়া। ও রেট কেমন কি দিচ্ছেন? ক্যালাথিয়া রেড 40 টাকা পিস।
এটা 40 টাকা পিস।
তো অনেকগুলো গাছ আছে।
হ্যাঁ, এখানে
আচ্ছা, এর পাশেই দেখছি এখানে সুন্দর কোয়ালিটির কিছু বেশ নরম পাতা, মানে হাত দিতে এত সুন্দর লাগছে, ভেরি সফট।
খুব সফট,
এর নামটা এবং দামটা যদি বলেন।
দেখতেও সুন্দর গাছটা।
দেখুন পুরো ঝাঁকড়া জাতীয় গাছ, বেশ খুব সুন্দর গাছ। এর দাম কেমন কি রাখছেন দা?
এটা দাম 25 টাকা।
25 টাকা।
Green syngonium,
Green syngonium. আচ্ছা, এটা কি আছে?
এটা খুব বিখ্যাত গাছ, অ্যান্থুরিয়াম।
অ্যান্থোরিয়াম। এটা
এটা বাইরে থেকে আসে, লাল ফুল হয়, খুব কস্টলি গাছ এটা।
আচ্ছা, এর ফুল হয় আবার। আচ্ছা,
আমার কাছে 80 টাকা, কিন্তু বাইরে এটা 150 200 নেয় কেউ কেউ।
আবার তাহলে আমি দুটো গাছ তুলে দেখাই। আর গাছের নামটা আর একবার বলুন।
অ্যান্থুরিয়াম রেড,
অ্যান্থোরিয়াম। এই যে একটু রোদ্দুরে ধরছি দেখুন, red colour.
red colour,
এর দাম কেমন নিচ্ছেন?
80 টাকা।
80 টাকা। গ্রিন nursery তে অন্যতম একটা indoorplant অ্যান্থোরিয়াম, যেটা বাইরে দাদা বলছে অনেকটাই রেট বেশি, সেটা দাদার কাছে মাত্র 80 টাকাতে পেয়ে যাবেন অ্যান্থোরিয়াম রেড। ঠিক।
এর পাশে আছে এই যে, নামটা বলে দেন, ট্রাফিক স্নোহাইট।
ট্রাফিক স্নোহাইট, স্নোহাইট 35 টাকা।
এর দাম কেমন কি নিচ্ছেন? মাত্র 35 টাকা। গাছগুলো দেখুন কত সুন্দর গাছ এবং কত বড় গাছ, দাম মাত্র 35 টাকা। এই একটা গাছ দেখছি, দারুণ গাছ, দামটা বলুন।
ওটা silver caladium, silver caladium, দাম 40 টাকা।
silver caladium 40 টাকা। এটা কি আছে?
এটা ব্ল্যাক ভেলভেট,
ব্ল্যাক ভেলভেট, এর রেট কত আছে?
এটা 40 টাকা একই।
এটাও 40 টাকা। আচ্ছা, আমার হাতেও রয়েছে, আপনার হাতেও রয়েছে।
এটা ছোট প্যাকেট, ওটা বড় প্যাকেট।
আচ্ছা, এটা রেট কত আছে, ওটা রেট কত আছে এবং গাছের নামটা যদি বলেন।
এটা হয় 40 টাকা, এটা 35 টাকা।
আচ্ছা, 35 এবং 40, নামটা বলেন।
চিরুনি মিরিন্ডা, ক্যালাথিয়া গ্রুপের চিরুনি মিরিন্ডা।
চিরুনি মিরিন্ডা। আচ্ছা, টোটালটাই indoorplant.
হ্যাঁ,
দেখুন এখানে কয়েক হাজার কিন্তু, দেখে নেন সামনেই আছে কয়েক হাজার কিন্তু স্নেক plant আছে। এবং এখানে যে স্নেক প্লান্টগুলো আছে কত করে দাম নিচ্ছে এবং কটা ভ্যারাইটি আছে?
এর মধ্যে দুটো ভ্যারাইটি আছে।
দুটো ভ্যারাইটি আছে। দাম কেমন কি নিচ্ছেন?
এটা 80 টাকা আগে নিতাম, কিন্তু এখন ওটা 40 টাকা হয়েছে।
আচ্ছা, হাফ দাম।
হাফ।
দেখুন এই গাছটার আগের রেট ছিল 80 টাকা, রিসেন্টলি এই দামটা দাদা অফারের মধ্যে ছেড়ে দিয়েছে 40 টাকা, অর্থাৎ হাফ দামে 50% লেস করে দিয়ে এই স্নেক plant আপনি এই গ্রিন নার্সারিতে পেয়ে যাবেন। এই গ্রিন nursery অন্যতম একটা গাছ কিন্তু এই স্নেক plant, এবং এই গাছটা লাগালে কিন্তু বাড়িতে প্রচুর পরিমাণে অক্সিজেন যোগায় এবং স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট পরিমাণে ভালো।
এয়ার পিউরিফায়ার,
এই গ্রিন নার্সারিতে খুব সুন্দর কোয়ালিটির পিস লিলি আছে। পিস লিলিগুলো আপনাদেরকে দেখাতে থাকি। এই পিস লিলি কেমন কি নিচ্ছেন দাদা?
এগুলো 20 টাকা পিস।
মাত্র 20 টাকাতে পেয়ে যাবেন পিস লিলি। আচ্ছা, আমার বা সাইডে দেখছি দাদা পানের গন্ধ আসছে, তাহলে এটা কি পান গাছ?
অবশ্যই
এই যে এটা কি মিষ্টি পান নাকি না এমনি নর্মাল যে ঝাল পান?
না, ঝাল পান।
এর দাম কেমন কি নিচ্ছেন?
একটা প্যাকেটে এত ছোট দেখছেন তো, বাড়িতে গিয়ে যখন কোনো একটা গাছের গোড়ায় দিয়ে দেবেন অনেক বড় বড় পান হবে, গাছ উঠে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এর দাম কেমন কি রাখছেন?
এগুলো 15 টাকা।
15 টাকা। এখানে আছে গোলমরিচ গাছ, গোলমরিচ কেমন কি রাখছেন এটা?
গোলমরিচ, এটা 15 টাকা পিস।
15 টাকা পিস। আর ডান সাইডে,
এটাও এয়ার পিউরিফায়ার, এটা খুব ঘরে রাখে স্পাইডার।
আচ্ছা আচ্ছা, এটাও তো অক্সিজেন, এর দাম কেমন কি রাখছেন এটা?
অবশ্যই এটা 10 টাকা। আর এরই বড় আছে 18 টাকা।
10 টাকা। 18 টাকা। এর পাশে তো একই সেম গাছ তো না এটা ওটা?
সেম গাছ, হ্যাঁ হ্যাঁ সেম।
আর ডান সাইডে এটা কি লিলি?
ওই একই পিস লিলি,
পিস লিলি, এই একই দাম 15 টাকা, 20 টাকা।
একই দাম, না 20 টাকা।
ওই সাইড এই খেজুর গাছগুলো কি এটা?
এটা হচ্ছে এরিকা পাম,
এরিকা পাম। ও এরিকা পাম, এর রেট কেমন কি রাখছেন?
এটা 15 টাকা।
15 টাকা পিস। আচ্ছা, এখানে এই গাছটা আমি একটু জিজ্ঞাসা করব, এটা কি গাছ বলুন?
এটা হচ্ছে গ্রিন জামিয়া,
গ্রিন জানিয়া।
একটা লাকি plant, এটা
আচ্ছা, এর দাম কেমন কি রাখছেন?
30 টাকা।
30 টাকা।
এটা সম্পূর্ণ indoorplant.
Indoor
আচ্ছা, এটা কি ওই যে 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 plant ঠিক ওই রকম কোয়ালিটিরই গাছ?
একদম যে যেই অনেকে যে যেই বলে এটাকে।
আচ্ছা, তাহলে সেই যে যে প্ল্যানের মতনই দাম বলছে মাত্র 30 টাকা। দেখুন আমার হাতেই আছে। আচ্ছা দাদা, এটা কি ওই জেট plant বা জিজি plant? এটা ব্ল্যাক, এটাও রেট 30 টাকা, এটা 40 টাকা।
এটা ব্ল্যাক, এটা 40,
আর এর পাশে আছে এবার ব্রোকেন হার্ট, তাই তো?
ব্রোকেন হার্ট,
ব্রোকেন হার্ট, এর রেট কেমন কি নিচ্ছেন?
এটা 25 টাকা পিস।
25 টাকা পিস। দেখুন ব্রোকেন হার্ট কিন্তু ওখানে বড় আছে মনে হয় না দাদা?
হুম হুম,
এই ছোটগুলো 25। একটা গাছ তুলে দেখান আমার বন্ধুদের।
খুব সুন্দর গাছ,
এটা বলছেন 25 টাকা পিস,
25 টাকা। হুম, এটা টেক্সাস,
টেক্সাস।
হ্যাঁ এটা ফুল হয়, খুব সুন্দর গাছ।
আচ্ছা, ওটাও কি ইনডোরে না আউটডোরে? ওটা ইনডোর।
এটা ইনডোর,
ওর দাম কেমন কি রেখেছেন?
এটা 30 টাকা।
আচ্ছা, ওই গাছগুলো কি গাছ দাদা?
Fiddle leaf,
Fiddle leaves. ওর দাম কেমন কি রাখছেন?
40 টাকা।
40 টাকা। ওটাও ইনডোর
ইনডোর না, ওটা আউটডোর।
আউটডোর? ও কি ফল হয় না ফুল হয়? আমি গাছ,
ওটা হচ্ছে ফল হয়, ডুমুর, ডুমুর হয়, ডুমুর বড় বড়, ওই টাইপের এক ধরনের ফল হয়, এটা খাওয়া যায়, আঞ্জির মতো এক ধরনের ফল হয়।
আচ্ছা আচ্ছা, ওই আঞ্জিরির মতনই। আচ্ছা, এবার এই যে গাছটা একটা ভেষজ গাছ, আমি একটা গাছ তুলে, হাড় ভাঙা বলেন আপনারা, তাই তো?
এটা হাড় ভাঙা বলি আমরা,
আমি একটা গাছ দেখাই বন্ধুদের। বন্ধুরা, এই গাছটা দেখে আমি ফার্স্টে মনে করেছি এটা হচ্ছে ঠিক আমাদের এখন যে ড্রাগন চাষ হচ্ছে সে ড্রাগন গাছের মতনই, কিন্তু এই গাছটা কিন্তু একটা ভেষজ গাছ, এটা কিন্তু খুব উপকারী গাছ। এখন অনেকেরই কিন্তু হাতটা ভেঙে গেলে, খেলা করতে গেলে বা হাঁটাচলা করতে গেলে হাত পা ভেঙে গেলে সেখানে জোড়া লাগবার কিন্তু একটা অন্যতম গাছ হচ্ছে এই ভেষজ গাছ, নাম হচ্ছে হাড় ভাঙা গাছ। এর ইংরাজি নাম কি বলছেন তো আপনার এটা?
আমরা হাড় ভাঙাই বলি।
আচ্ছা,
এবং
আরাঙ্গা, চলতি ভাষায় একে আরাঙ্গাও বলে। আচ্ছা, এর দাম কেমন কি রাখছেন?
12 টাকা।
12 টাকা। এই একটা ব্যতিক্রম ভেষজ গাছ, আপনি যদি বাড়িতে রাখতে পারেন খুব কাজে লাগবে। এটা কত বড় হয় দাদা এটা?
এটা লতানো গাছ, পুরো গাছে উঠে যাবে।
গাছ পুরো লতিয়ে যাবে, যেখানে বসাবে সেখানেই।
অনেকে এটাকে বেটে রস খায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে এর উপকারিতা আছে যথেষ্টই।
অবশ্যই।
দাম মাত্র 12 টাকা। এই গ্রিন নার্সারিতে কিভাবে আসবেন সেটা আপনাদেরকে মুখে বলে দেবো, তার আগে একটু আপনাদের এখানে পথ নির্দেশিকা বলে দেওয়া আছে, দেখুন
কাগজ
সবটা এখানে দেওয়া আছে কিভাবে আসবেন। মুখে তবু একবার বলে দেই, যারা বনগাঁ শিয়ালদা লোকালে উঠবেন, হাবড়াতে নামবেন, হাবড়া থেকে গাইঘাটা বাজারে চলে আসবেন। গাইঘাটা বাজারে এসে ওখানে জিজ্ঞাসা করবেন যে ঘোজা খেজুর বাগান গ্রিন nursery কোথায়, ওখানকার মানুষ আপনাদেরকে সহযোগিতা করবে, বলে দেবে, দেখিয়ে দেবে। তার আগে এই যে পারফেক্ট ঠিকানা আপনাদেরকে দিয়ে দেওয়া হলো।
ওই একদম অপূর্ব দিয়ে দেবে। আমরা আজকে।